আর এই দেখো বান্ধবী পরোটা ভাজছে, দেখো আর লাল লাল করে পরোটাটা ভাজছে।
লাল লাল করে ভাজছে,
পরোটাটা খুব সুন্দর, পরোটাটা এত সুন্দর গোল হয়েছে তা এই দেখো বন্ধুরা, আজকে আমি আমার একটা বান্ধবীর বাড়িতে এসেছি। আর বান্ধবীর বাড়িতে আজকে দুপুরবেলাও খাওয়া দাওয়া করেছি, আর এখন রাত্রেবেলা এখন রাত্রেবেলাও খাওয়া দাওয়া করবো। এই দেখো বান্ধবীর বাড়িতে এখন রুটি হচ্ছে, আর সকালবেলা হচ্ছে কি দুপুরবেলা হচ্ছে গিয়ে বিরিয়ানি হয়েছিল, আর তার সঙ্গে চিকেন কষা হয়েছিল। তো চলো বন্ধুরা, আমার সবাইকে সবার সাথে দেখাই বা সবার সাথে আলাপ করিয়ে দিই, চলো। এইটা হচ্ছে আমার বান্ধবী, তোমরা তো সবাই চেনো, আমরা আমি আগের দিন ভিডিও দিয়েছিলাম। আর ওই একটা হচ্ছে আমার বান্ধবী, ওই বান্ধবীটা তোমরা চেনো। আজকে ওদের বাড়িতেই এসেছি আমরা খাওয়া দাওয়া করতে। আর এই পিঙ্কি দেখাও, এটা হচ্ছে ওর দিদি, ওর দিদি মানে আমাদেরও দিদি। এটা হচ্ছে আমার বান্ধবীর বর। এই দেখো আজকে ওরাও আমার এই বাড়িতে এসেছে আর আমরা এই বাড়িতেই এসেছি, একই বাড়িতে। এই দেখো আমাদের এই দেখো আমাদের ছোট্ট সদস্য সারা বাড়ি ঘুরঘুর ঘুরঘুর করছে। ও মানির বাড়িতে এসেছে নেবন খেতে। এই দেখো বন্ধুরা, ও হচ্ছে কি আমার ওই পেছনে হচ্ছে ওটা আমার মানু, আর এটা হচ্ছে আমার বান্ধবীর মেয়ে, আর ওটা হচ্ছে গিয়ে পবি, ওর একটা ইউটিউব চ্যানেল ছিল পবির এফ এফ বলে।
চুলে কি লেগে আছে?
আর এটা হচ্ছে আমার বান্ধবীর ছেলে।
কি লেগে আছে দেখো। আমার নাম আমার নাম প্রলয় দাস।
এই দেখো এই যে বান্ধবীর বর, ওদের বাড়িতেই রয়েছি এখন আমরা সবাই।
আমি বলতে পারি না, লজ্জা লাগে, বলি না তো।
এই দেখো দুপুরবেলা বন্ধুরা মাংস দিয়ে খেয়েছি, যার কারণে এখন হচ্ছে একদম নিরামিষ তরকারি করছি। আর এখানে আলু পটল কুমড়ো দিয়ে আর আদা জিরে বাটা দিয়ে রান্না, প্লেন একদম। মাসি এখন কিছু পাবো না, পরে দিয়ে দেবে খানি, হবে যে এসে সারা পৃথিবীটা
না না মাসি,
ছড়িয়ে দিয়েছে।
এই কত টাকা রোজ তোমার?
মাসি যখন আমি এখনই বলে দিচ্ছি,
কত টাকা রোজ দিচ্ছে?
আমি এখন বলে দিচ্ছি।
পরোটা
জানো বন্ধুরা, স্যালারির কথা বলতে নেই, সবাই জেনে যাবে তাহলে।
আর এই দেখো বান্ধবী পরোটা ভাজছে, দেখো আর লাল লাল করে পরোটাটা ভাজছে।
লাল লাল করে ভাজছে।
পরোটাটা খুব সুন্দর, পরোটাটা এত সুন্দর গোল হয়েছে। তা দেখো সায়নও খেতে বসেছে, আর ওই যে সায়ন প্লেট নিয়ে বসেছে। আর এদিকে হচ্ছে চিকু, এটা হচ্ছে আমাদের প্রবীর, আর এটা বান্ধবীর মেয়ে আর মানু, সবাই মিলে একসাথেই খেতে বসেছে এখন।
Hi guys.
আরে বন্ধা, ঘরে যাও, এই নাও।
এই যে বান্ধবী খেতে বসেছে, বান্ধবীর বর হাতে করে নিয়েছে, দেখো ঘরের মধ্যে বসিয়ে দিয়েছে, তা না ও ও হচ্ছে গিয়ে খেতে বসেছে।
যাও ঘরে যাও, ঘরে যাও, তুমি যাও।
আর ওই যে আমাদের ও,
দেখো পরোটা বেজেছে আজকে রিঙ্কু,
আর পরোটাগুলো সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর।
আর বেলেছে দেখো, দেখেছো কত সুন্দর করে বেলেছে দেখো, আমার থেকেও সুন্দর।
হ্যাঁ এই দেখো বন্ধুরা, বান্ধবীর বাড়িতে এখন খেতে বসেছি, আর হচ্ছে গিয়ে পরোটা আর হচ্ছে তিন চার রকমের সবজি দিয়ে তরকারি। তো তরকারিটা খুব সুন্দর হয়েছে। আর নিজের হাতে রান্না করা এক রকমের স্বাদ, একজনের হাতে রান্না করা আর এক রকমের স্বাদ। তো আজকে তরকারিটা খুবই ভালো হয়েছে। বন্ধুরা তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে বেল বেল আইকনটি টিপে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো বন্ধুরা এইটুকু, ধন্যবাদ।